দেখো বন্ধুরা, আজকে ইলিশ ভাপা করব। এই যে ইলিশ মাছ নিয়ে নিয়েছি চার পিস, দেখো ডিম আলা, একদম ডিম ভর্তি। আর এই যে আজকে শিলে বেটে রান্না করব। এখানে কাঁচা লঙ্কা আর একটু হলুদ নুন নিয়ে নিলাম। এখানে এবারে সর্ষে দেব। এই দেখো জেকে কালো সর্ষে নিয়ে নিয়ে নিয়েছি। আমার এই কালো সর্ষে দিয়ে রান্না করতে না করলে স্বাদ না খুব ভালো হয়। হুম দেখো সর্ষের মধ্যে না একটু পোস্ত দিয়ে নিয়েছি, কারণ জানো তো সর্ষের বাটা তরকারিতে না প্রচুর গ্যাস অম্বল হয়, তো পোস্ত দিয়ে দিলে বা কাঁচা জিরে দিলে শুনেছি গ্যাস অম্বলটা হয় না। তো এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে এদিকে মশলাটা বেটে নেব। বেটে আমি একটা টিফিন বক্সের মধ্যেই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু কালো জিরে আর একটু স্বাদ মতন চিনি আর পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে এটা মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আমি নুন মশলার মধ্যে একটু দিয়েছি, মাছের মধ্যে এই যে নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা মেখে রেখেছিলাম। তো এই মশলাটা এবার একটু এরকম মেখে নিচ্ছি, হাত দিয়ে একটু মেখে নেব। তারপর আবার ভালো করে মেখে নিচ্ছি মশলাটা দিয়ে। এবার এই মাছগুলো এবার দিয়ে দেবো মাছের মধ্যে মশলা এরকম মাখিয়ে মাখিয়ে এই যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো এরকম দিয়ে দেবো। এই যে সব মাছগুলো একটু মশলা মাখিয়ে মাখিয়ে দিয়ে দেবো। এই যে এটা আমার মাখা হয়ে গেছে, আমি আর জল দেবো না, কারণ মাছের থেকে নুনের থেকে মশলা থেকে একটা জল বেরোবে। এটা এবার ঢাকা দিয়ে আমি ভাতের হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। এদিকে ভাত বসিয়েছি, এর মধ্যে আমি বসিয়ে দেবো, এটা বসিয়ে দেবো এ ভাতের ডেকচির মধ্যে এই যে বসিয়ে দিলাম। ভাতের থেকে নামিয়ে একটু মাছগুলো উল্টে দিয়েছি। এবার কটা, এটা আমার হয়ে গেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কটা আবার কাঁচা লঙ্কা দেবো আর একটু কাঁচা এই কাঁচা আবার সর্ষের তেল দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিই, আবার ঢেকে দেবো। এই ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু সরিয়ে সরিয়ে এইখানে আবার একটু বসিয়ে রাখলাম। এবার যখন খাবো, খাওয়ার টাইম হবে তখন বার করে খাবো।